আজকের অত্যন্ত বড় দুটি আপডেট সরাসরি কলকাতা হাইকোর্ট থেকে। এই দুটি আপডেট আপনাদেরকে চমকে দেবে, ভাবতে বাধ্য করবে। এটাও কি সম্ভব? অর্থাৎ কিভাবে লুটে পুটে চেটে দুর্নীতি হয়েছে, কিভাবে ন্যায্যদের যোগ্যদের বঞ্চিত করা হয়েছে, সত্যি ভাবতে অবাক লাগে। কি বিচিত্র এই দেশ। বন্ধুগণ, আপনাদেরকে জানিয়ে রাখি, প্রথমেই যে আপডেট আপনাদেরকে আমরা দিতে চলেছি অত্যন্ত বড় আপডেট। আপনারা সকলে জানেন যে প্রাথমিক টেট পরীক্ষা প্রায় তেরো মাস হতে চলেছে। সেখানে রাজ্যকে তিন সপ্তাহের ডেডলাইন হাইকোর্টের। একজন মামলাকারী মামলা করেন যে এক বছর পার হওয়ার পরও প্রাথমিকের টেটের রেজাল্ট কেন বের হয়নি, এবং এর যে যুক্তি দেখিয়েছে রাজ্য সরকার যে ওবিসি সংক্রান্ত যে মামলা ঝুলে রয়েছে সুপ্রিম কোর্টে, সেই কারণেই তারা রেজাল্ট বা ফল প্রকাশ করেনি। এতে মামলাকারীর আইনজীবী পরিষ্কার জানাচ্ছেন সুপ্রিম কোর্টের কোনো স্থগিতাদেশ নেই এবং ওবিসি সংক্রান্ত মামলা কোনো বাধাই নয় প্রাথমিকের ফল প্রকাশের জন্য। ঠিক শুনানির পর হাইকোর্টের যে পর্যবেক্ষণ, তিন সপ্তাহের মধ্যে রাজ্যকে পর্ষদকে জানাতে হবে কেন রেজাল্টে দেরি, শুধু ওবিসি সংক্রান্ত মামলা নাকি আরও কোনো কারণ রয়েছে, এর নেপথ্যে কী কারণ? বন্ধুগণ, প্রাথমিক পর্ষদ সভাপতি এর আগেই একবার মুখ খুলেছিলেন। তিনি বলেছিলেন দু হাজার সতেরো এবং বাইশ সালের যে প্রাথমিক টেট পরীক্ষা, সেখানে কিন্তু কয়েকটি প্রশ্ন নিয়ে বিভ্রান্তির সৃষ্টি হয়, হাইকোর্টে মামলা হয়, অর্থাৎ আইনি জটিলতা রয়েছে, সেই জটিলতা পরিষ্কার না হওয়া পর্যন্ত রেজাল্ট দেবে না। কিন্তু মামলাকারীর আইনজীবী পরিষ্কার জানিয়েছেন এই জটিলতাগুলি কোনো জটিলতা নয়, রেজাল্ট প্রকাশ করা যায়। তারপরেই হাইকোর্টের বিচারপতি বিশ্বজিৎ বসু পরিষ্কার জানান যে জট শুধুমাত্র ওবিসি নাকি আরও অন্য কোনো রয়েছে এর নেপথ্যে, কারণ যেভাবে আপনারা দেখেছেন প্রাথমিকে দুর্নীতি হয়েছে, সেই দুর্নীতির খবর প্রতিদিন উঠে আসছে এবং নতুন নতুন খবর উঠে আসছে। এই বিষয়ে আমরা একটু পরে আসছি। প্রথমে আপনাদেরকে জানিয়ে রাখি, হাইকোর্টের বিচারপতি বিশ্বজিৎ বসু পরিষ্কার জানিয়ে দিয়েছেন পর্ষদকে তিন সপ্তাহের মধ্যে জানাতে হবে কেন প্রাথমিকের দু হাজার তেইশের যে প্রাথমিক পরীক্ষা হয়েছে, প্রাথমিকের টেট পরীক্ষা হয়েছে, সেখানে রেজাল্ট বা ফল প্রকাশে দেরি হচ্ছে, সেটা কিন্তু জানাতে হবে প্রাথমিক শিক্ষা পর্ষদকে।
বন্ধুগণ, এখন দেখার বিষয় যে প্রাথমিকের রেজাল্টের বিষয়ে পর্ষদ কি তথ্য বা কি নথি দিচ্ছে বা কি যুক্তি দিচ্ছে হাইকোর্টে, সেটাই কিন্তু দেখার। ঠিক অপরদিকে আপনাদেরকে জানিয়ে রাখি, আপনারা সকলেই জানেন গত কয়েক বছর ধরে সিবিআই তদন্ত চলছে, প্রাথমিক নিয়োগে দুর্নীতি হয়েছে, ব্যাপক দুর্নীতি হয়েছে এবং সেখানে সিবিআইয়ের ম্যারাথন তল্লাশি বিকাশ ভবনে, এবং বিকাশ ভবন থেকে যে নথি সিবিআইয়ের হাতে এসেছে তাতে কিন্তু আপনারা অবাক হবেন। যে নথি এসেছে সিবিআইয়ের হাতে বিকাশ ভবন সূত্রে, যে শুধুমাত্র শাসক দলের এমএলএ এমপিরা নয়, বিরোধী দলের এমএলএ এমপিরাও কিন্তু প্রাথমিকে চাকরির জন্য সুপারিশ করতেন। সেখানে কার নাম নেই? সেখানে দিব্যেন্দু অধিকারী থেকে শুরু করে রাজ চক্রবর্তী থেকে শুরু করে ভারতী ঘোষ থেকে শুরু করে মমতা ঠাকুর, প্রত্যেকের নাম রয়েছে এবং কারা কোটি সুপারিশ করেছে সমস্ত তথ্য কিন্তু সিবিআইয়ের হাতে রয়েছে। দুই থেকে সত্তর জনের পর্যন্ত সুপারিশ করা হয়েছে। কাদের কাদের সুপারিশ, নাম ওয়াইজ সেই লিস্ট এসে গেছে সিবিআইয়ের হাতে। আপনাদেরকে আমরা শুরুতেই দেখালাম একটি স্ক্রিনশট, সেখানে বেশ কয়েকজনের নাম রয়েছে, আমরা বাকিগুলি দেখালাম না, হয়তো আপনার ইতিমধ্যেই টপ লিডিং মিডিয়াগুলিতে সেই খবর দেখিয়েছে, সেই ঝলক আপনারা পেয়েছেন। অর্থাৎ একটা বিষয় পরিষ্কার, দুর্নীতির গণ্ডি কিন্তু সীমাবদ্ধ নয়। যেখানেই সুযোগ পেয়েছেন বা যারাই ক্ষমতার অধিকারী তারাই দুর্নীতি করেছে। কিন্তু একই সঙ্গে আরও একটা বিষয় ভাবার, যে এই যে লিস্টগুলি প্রকাশিত হয়েছে, কোন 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 এমএলএ এমপি চাকরির জন্য সুপারিশ করেছেন এবং সেই চাকরির জন্য তারা যে সুপারিশ করেছেন সেই চাকরি চাকরিগুলি আদৌ হয়েছে কিনা এবং সেই চাকরিতে টাকার খেলা রয়েছে কিনা, সেখানে যারা জনপ্রতিনিধি তাদেরকে চাকরি প্রার্থীরা যারা সুপারিশ করেছেন, যাদের নাম সুপারিশে গেছে, তারা টাকার বিনিময়ে সুপারিশ করেছেন নাকি দলগতভাবে সুপারিশ গেছে, সেটাও কিন্তু ভাবার বিষয়। যেহেতু তারা জনপ্রতিনিধি, তাদেরকে যদি দলীয়ভাবে কোনো সুপারিশ করা হয়, সেই দলীয় সুপারিশের কোনো আইনি বৈধতা রয়েছে কিনা, তারা সেই সুপারিশ করতে পারে কিনা, তাদের এখতিয়ারের মধ্যে সেই সুপারিশ করা রয়েছে কিনা, করার অধিকার রয়েছে কিনা, অর্থাৎ এই প্রশ্নগুলি, এই ভাবনাগুলি কিন্তু উঠে আসছে। এখন দেখার বিষয়, যাদের নাম সুপারিশে রয়েছে তাদের মধ্যে কতজন চাকরি পেয়েছে এবং এই চাকরিতে কোনো বেআইনি নিয়োগ রয়েছে কিনা সেটাও কিন্তু ভাবার। অনেক সময় দেখা যায় যে চাকরির জন্য সুপারিশ করা গেল দলীয়ভাবে এবং তারা যথেষ্ট যোগ্য, তারা হয়তো পরীক্ষায় পাশ করেই চাকরিটা পেয়েছেন, সেই বিষয়টাও থাকছে। অর্থাৎ শুধুমাত্র শাসক দলের নেতৃত্বরা নয়, সুপারিশ করেছেন বিরোধী দলের নেতৃত্বরাও। আপনারা যখন নিয়োগের দুর্নীতির খবর প্রথম আসে দু হাজার একুশ বাইশ সালে, সেখানে যে খবর যে শাসক দলের নেতৃত্বরা তাদের লেটার পেডে চাকরির জন্য সুপারিশ করতেন, সেখানে এমন কোনো নেতৃত্ব নয় শাসক দলের, মানিক ভট্টাচার্য থেকে শুরু করে অখিলগিরি থেকে শুরু করে অসীম মাঝি থেকে শুরু করে মুকুল রায়ের পুত্র, সকলেরই কিন্তু নাম জড়িয়েছে। তাদের লেটার পেডে তারা চাকরির জন্য পার্থ চট্টোপাধ্যায়কে, সরাসরি পার্থ চট্টোপাধ্যায়কে তৎকালীন শিক্ষামন্ত্রীকে সুপারিশ করেছেন। বন্ধুগণ, এই খবরে রাজ্য তোলপাড় হয় এবং শুরুর দিকে যেভাবে প্রাথমিক নিয়োগ দুর্নীতির মামলা প্রতিদিন একের পর এক চমক উঠে আসে, প্রতিদিন একের পর এক বিধায়কের, শাসক দলের নেতৃত্বের, তৃণমূলের কাউন্সিলের নাম জড়ায় এবং সেখানে আপনারা দেখেন প্রাক্তন শিক্ষামন্ত্রী গ্রেপ্তার হয়, তার ঘনিষ্ঠ বান্ধবী অর্পিতা মুখোপাধ্যায়ের বাড়ি থেকে কোটি কোটি টাকা উদ্ধার হয় এবং সেখান থেকে একটা বিষয় রাজ্যের মানুষের কাছে পরিষ্কার হয়ে যায় যে কোথাও না কোথাও চাকরিতে দুর্নীতি হয়েছে। এবার যে খবর উঠে এসেছে বিকাশ ভবন সূত্রে, বিকাশ ভবনে তল্লাশি চালিয়ে সিবিআইয়ের হাতে যে নথি হাতে এসেছে সেখানে কিন্তু একটা বিষয় পরিষ্কার যে চাকরির জন্য সুপারিশ শুধুমাত্র শাসক দলের নেতৃত্বরা নেতৃত্বরা নয়, বিরোধী দলের নেতৃত্বরাও করেছেন, যারা জনপ্রতিনিধি, যারা এমএলএ এমপি। এবং প্রশ্ন উঠছে আদৌ সেই চাকরিগুলি হয়েছে কিনা এবং দলীয়ভাবে যদি কোনো নেতৃত্ব সুপারিশ করে থাকে তার সঙ্গে নিয়োগের দুর্নীতি দুর্নীতির কোনো সম্পর্ক রয়েছে কিনা সেই বিষয়টাও কিন্তু দেখার। এবং এতদিন পরে এই নথি হাতে এসেছে সিবিআইয়ের হাতে, সেখানে কোনো চক্রান্তের হদিশও থাকতে পারে বা ইচ্ছে করে সেই ধরনের কোনো নথি তৈরি করা হয়েছে কিনা, প্রস্তুত করা হয়েছে কিনা সেটাও কিন্তু দেখার। কারণ ইতিমধ্যেই বিজেপির পক্ষ থেকে দাবি করা হচ্ছে সবটাই কিন্তু সাজানো, ইচ্ছে করে রাখা নথি, যাতে করে বিরোধীরা বদনাম হয়। অর্থাৎ দু হাজার ছাব্বিশের আগে ইচ্ছে করে এই ধরনের নথি বা তথ্য রাখা হচ্ছে যাতে করে বিরোধীদের নাম জড়িয়ে যায়। বন্ধুগণ, এই অভিযোগটা কিন্তু বিজেপির। এই ভিডিওর পরিপ্রেক্ষিতে আপনাদের মতামত কি, আপনাদের প্রতিক্রিয়া কি, অবশ্যই আপনারা চ্যানেলের কমেন্ট সেকশনে কমেন্ট করে জানাবেন। এবং সবশেষে একটাই কথা আমরা বলবো, বলেই থাকি যে ভালো থাকবেন, সুস্থ থাকবেন, কিন্তু কোনো ধরনের দুর্নীতি থেকে অবশ্যই দূরে থাকবেন। Thank you so much.